আমার এখানে এসে অনেক ভালো লেগেছে, অনেক কিছু আছে যেগুলো দেখার মতো।
অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর জায়গাটা, অনেক জিনিস আছে এই জায়গায় ঘুরে দেখার মতন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি চলে এসেছি আক্কাস লেক ভিউ পার্ক চুয়াডাঙ্গা। যাই হোক, গাড়ি থেকে নামলাম, নামার পরে টিকিট কাউন্টারের কাছে চলে আসলাম। টিকিটের লাইন দিয়ে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে রয়েছি। আমরা ঢুকে পড়লাম ইতিমধ্যে চুয়াডাঙ্গা লেক পার্কে। ঢোকার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম এখানে ছাতা দিয়ে তৈরি করা একটি গেট, অনেক সুন্দর গেটটা। তার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন দুই হাত প্রসারিত করে ফুটবলের মতো কি যেন দাঁড়িয়ে আছে। এখানে আবার অনেকে দেখছে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ভাবলাম আমিও এই লাইনে দাঁড়িয়ে যাই, তাই আমিও এই লাইনে দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে যাওয়ার পরে দেখি অনেকেই ভিড় করছে এখানে। ও, বুঝতে পেরেছি নাগরদোলা উঠবে, সব থেকে উঁচু যে নাগরদোলাটা সেটাই। তো আমিও সেখানে উঠলাম, সেখান থেকে উঠে কিছুটা ভিডিও করলাম সব থেকে উঁচুতে উঠে। সেখান থেকে অনেক সুন্দর করে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর ভিউটা। সেখানে উঠে আমি পুরাটা একেবারে পুরাটা ভিডিও করে নিলাম। দেখেন আপনারা, আমি সব কিছু ভিডিও করে আপনাদের দেখাচ্ছি একেবারে উপর থেকে নাগরদোলার উপরে উঠে। অনেক সুন্দর জায়গা, এখানে দেখার কিন্তু অনেক কিছু রয়েছে যেটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সেখানকার রাস্তাঘাট, পাশে একটা খাল রয়েছে, সেই খালের ভিতর দিয়ে আবার ব্রিজ করা রয়েছে। আমাদের রফিক স্যার, হ্যাঁ রফিকুল স্যার, তিনি কিন্তু আমাদের সাথে ছিলেন, তিনিও কিন্তু আমাদের সঙ্গে ঘুরেছেন। এবং যে খালের উপর দিয়ে যে ব্রিজটা করা রয়েছে, ব্রিজটার ডিজাইনটা দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর ডিজাইনটা। এবং আশপাশের যে রাস্তাঘাটগুলো করা হয়েছে একেবারে সম্পূর্ণ টাইলস দিয়ে ফুল আকারে। এখানে একটা লেক পার্ক রয়েছে, যেখানে পুকুর, পুকুরের পাশে দেখলাম অনেক মেয়েরা স্কুল থেকে এসে তারা নাচানাচি নাচানাচি করছে। আপনারা দেখতে পাচ্ছেন গানের তালে তালে তারা নাচানাচি করছে, আমার দেখে আসলে খুবই ভালো লাগছে। যাই হোক দর্শক, এখানে একটা ঝর্ণা রয়েছে, সেই ঝর্ণাতে এসে ইয়ং জেনারেশন, ইয়ং পোলাপান, তাছাড়া রয়েছে অনেক মেয়েরা, অনেক ভাবিরা এসে তারা কিন্তু এখানে ছবি তুলছিল। যাই হোক, আমরা আক্কাস লেক ভিউ পার্ক চুয়াডাঙ্গায় এসে আমাদের আসলে খুবই ভালো লেগেছে। আর এই তার পাশেই আবার দেখতে পেলাম হাঁস খেলা রয়েছে, মানে হাঁসের উপরে উঠে, যেখানে বাচ্চারা উঠেছে। শুধু বাচ্চারা না, বাচ্চার মা বাবারাও কিন্তু এখানে উঠেছে। সুপ্রিয় দর্শক, যাই হোক, ভিউটা অনেক সুন্দর। এখানে বেলুন বিক্রি করছিল এক চাচা, সেটা আবার দেখালাম আপনাদের। এখানে খাওয়া দাওয়ার জন্য যে জায়গাটা করা হয়েছে সেটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশে কিন্তু এখানে খাওয়া দাওয়া করা যাবে। এখানে আবার স্পিড বোর্ড রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। স্পিড বোর্ডে উঠে আপনি ঘুরতে পারবেন। এখানে বিশাল বড় একটা উচ্চ দ্বীপ রয়েছে, যে দ্বীপে উঠে আপনি পুরো ভিউটা দেখতে পারবেন। এখানে আবার দেখতে পাচ্ছি বাচ্চাদের খেলনা, আবার বাচ্চাদের খেলনা উঠিয়ে অনেক বৌদিরা, অনেক ভাবিরা কিন্তু অপেক্ষা করছেন বাচ্চাদের জন্য, আমরা সেটাই দেখতে পাচ্ছি। এখানে আরও একটি ঝুলন্ত নাগরদোলা আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, মোটামুটি অনেক সুন্দর ভিউ। আমরা কিছু দর্শকের কাছে জেনে নিই কেমন হয়েছে।
আমার এখানে এসে অনেক ভালো লেগেছে। এখানের প্রাকৃতিক যে মানে সৌন্দর্যটা, এটা অনেক সুন্দর। আর মানে অনেক কিছু আছে যেগুলো দেখার মতো। এখানে আমরা অনেক কিছু শিখলাম। এখানে অনেক বড় একটা দিঘি আছে, তারপরে এখানে ঘোরার মতো অনেক কিছু আছে, অনেক বড় বড় নাগরদোলনা আছে, তারপরে হচ্ছে অনেক কিছু যেগুলো বলার মতো না। এখানে প্রাকৃতিক বলতে অনেক কিছু, এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো।
অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর জায়গাটা, অনেক জিনিস আছে এই জায়গায় ঘুরে দেখার মতন। এই ধরেন নাগরদোল্লা, তারপরে তরমুজ, স্পিড বোট, অনেক কিছু আছে এখানে। যারাই আসবে তাদেরই ভালো লাগবে।
প্রিয় দর্শক, আমারও কিন্তু জায়গাটা অনেক ভালো লেগেছে। যাই হোক, ভিডিওটা অনেক বেশি বড় করলাম না, এখন আমি ভিডিও থেকে বিদায় নেব। রান্নাবান্না করেছিলাম, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে সেখান থেকে এখন আমরা বিদায় নিচ্ছি। আমার সাথে ছিলেন আমাদের শ্রদ্ধেয় স্যার। সবাই মিলে খাওয়া দাওয়া করে একসঙ্গে খাওয়া দাওয়া করে জায়গাটা আমরা ত্যাগ করলাম। যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা আমাকে জানাবেন এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, অবশ্যই কিন্তু আপনাদেরকে জানাতে হবে কমেন্ট বক্সে। আপনাদের কমেন্ট দেখতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।